বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে 14ই জানুয়ারি মঙ্গলবার, আর আজকে হচ্ছে পৌষ পার্বণ। কিন্তু সকাল থেকে উঠে শরীরটা না প্রচণ্ড খারাপ লাগছে, মনে হচ্ছে আর একটু ঘুমোলে ভালো হতো, কিন্তু সংসারের চাপে কি ঘুমোনোর জো আছে বলো। রাতে সমস্ত বাসনপত্র ক্লিন করে রাখা ছিল, সকালে ঘুম থেকে উঠে নাইটি চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। এক পাশে চা হচ্ছে আর এক পাশে হচ্ছে ডালিয়া, তোমাদের দাদা নিয়ে বেরোবে, ওই জন্য ডালিয়াটা বসিয়ে দিয়েছি। মানে ঘুমটা ছাড়েনি, মনে হচ্ছে একটু চাটা খেলে ভালো হতো, কিন্তু টিফিনটা না করে চাটাও মুখে তুলতে পারছি না, দেরি হয়ে যাবে। আর সকালে দেখবে বিশেষ করে শীতকালে হাত পাটা যেন চলে না, এক কথায় যাকে বলে অসাড় হয়ে থাকে। কিন্তু পারছি না, পারবো না বললে কী আর করা যাবে। এই যে আমরা এত পরিশ্রম করি সংসারের জন্য, তাও কি সবসময় সবাইকে স্যাটিসফাইড করতে পারি? আমার তো মনে হয় না। কী আর করা যাবে, এই হচ্ছে সংসার, বলো না বন্ধুরা। আর আজকে তোমরা কি পিঠে পুলি করে খাওয়াবে? আমি তো পিঠে পুলি করছি আজকে, দুধ পুলি আর পাটিসাপটা, এই দুটোই করব। কারণ দুধ পুলি আমার বড় ছেলে খাবে না, শ্বশুরমশাই এরা পিঠেই খায় না, এই পাটিসাপটাইটা যা খায়। এমনি বলো ভাজা পিঠে, সেদ্ধ পিঠে, দুধ পুলি ওইগুলো খেতে চায় না, ওই জন্য ওদের জন্য ডবল করে করতে, না হলে যে কোনো পিঠে বড় করে একরকম করে নিলে হয়ে যায়। কিন্তু কী আর করা যাবে, আমার সংসার যেমন আমাকে সেই তাদের মতো করেই চলতে হবে, বলো না। আমার মতো করে কি তারা চলবে? আর এদিকে চাটা করে নিয়েছে, আর এত পরিমাণ চোখে ঘুম, চিন্তা করতে পারবে না। মনে হচ্ছে ঘরদোরটা কেউ মুছে দিয়ে গেলে আর একটু কেনা খাবারটা মানে খেয়ে চালিয়ে দিলে ভালো হয়, কিন্তু কী আর করা যাবে বলো। ওই যে নিজের সংসার যখন করতে এসছি, পারছি না, পারবো না, শরীরটা আবার ঠিক নেই, ছেলেপুলেগুলোও তো আছে, কি খাবে বলো। দেখি আগে ভাবছি আজকে সকালে দুধ পিঠেটা করে রাখবো, তাহলে একটু সুবিধে হবে, আর তারপরে রাত্রিরে পাটিসাপটাটা করে রাখবো, কারণ যেহেতু লোক বেশি সেহেতু পিঠে পুলিও তো একটু বেশি করতে হয়। হাতে হাতে করার লোক নেই তো কী আছে, কিন্তু আমার ছোটো ছেলে প্রচণ্ড পরিমাণে আমাকে হেল্প করে বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না। ছোটো মানুষ ভগবান হয়তো না, মানে কাউকে না কাউকে তোমার জন্য ঠিক পাঠিয়ে দেবে, যাতে তোমার কি বলতো বন্ধুরা, মাঝে মাঝে দেখবে পাশে থাকার লোকের প্রচণ্ড অভাব। সবসময় কিন্তু মানুষ টাকা পয়সা চায় না, তার পাশে কেউ থাকুক, তাকে কেউ একটুখানি মানে যাকে বলে তাকে ভরসা দিক, কিন্তু এরকম লোক খুবই কম। টাকা দিয়ে মানুষ অনেক সময় সাহায্য করলেও পাশে দাঁড়িয়ে মানুষের সাহায্য লোকের অভাব। কথা বলতে বলতে এদিকে কিন্তু তোমাদের দাদার ডালিয়াটা করে দিয়েছি। আর আজকে নাকি ডালিয়াটা একদমই খেতে ভালো হয়নি, এসে বলছিল, শুনলে মনটা খারাপ লাগে। কত কষ্ট করে সকালে করি, শরীরটা খারাপ নিয়েও কী আর করাবে। প্রত্যেক দিন দেখবে একরকম রান্না করলেও রান্নাবান্না কিন্তু একই হাতে করলেও, একই তেল মশলা সমস্ত দিয়ে করলেও কিন্তু রান্নাবান্না একরকম হয় না। আমার কেন, এটা সবারই হয়। আমি ভাবতাম আমার কিন্তু না, আমি যাদের শুনি সবারই একই তেল মশলা, একই মানুষ, একই ধরনের রান্না করেও রান্না তফাৎ হয়ে যায়। আর পিঠের প্রস্তুতি চলছে, এখানে বাবাকে দিয়ে নারকোলটা ভাঙিয়ে নিচ্ছি। আর এই যে নারকোলের ছেইটা করব, তারপর ভাত করব। আর আমার দেওরও খাবে না, কারণ ওদের যেখানে কাজ করে সেখানে খাওয়া দাওয়া আছে, ওই জন্য আজকে চাপটা কম আছে। চলো এদিকে নারকলের ছেইটা করে নিয়ে একদম মিক্সিতে কুড়িয়ে নিয়ে যাই। বললাম শরীরটা ঠিক নেই, কিন্তু খারাপ হয় না। আমি ইউটিউব থেকেই শিখেছিলাম, মিক্সিতে কুড়িয়ে নিলে না খুব সুন্দর নাড়ুও পাকানো যায়, এতে ভালোই হয় জানো তো। মানে সবাই তো সব কিছু জানে না, পৃথিবীতে যত মানুষ তত কিন্তু শেখার আছে, ওই জন্য শেখার কোনো শেষ নেই বন্ধুরা, তাতে বয়স অবয়সের কোনো ব্যাপার নেই। আর এখানে পাটালি দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপরে দেখো পিঠেগুলো গড়া হয়ে গেছে, সেই পিঠেগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর এদিকে দেখো এই একজন সব সময় যেখানে আমি কাজকর্ম করব সেখানে ঘুরঘুর করে, শুধু পড়াশোনার দিকেই যায়, একটু দুষ্টুমিটা বেশি করে, বুঝলে বন্ধুরা। এদিকে দেখো আমি দুধ পিঠেটা করছি, আর আসছে আর যাচ্ছে আর বলছে হলে আমাকে দেবে, হলে আমাকে দেবে। মানে ছোট সন্তান না, কি বলো তো, আমি সবসময় বলি পায়ে পায়ে একটুখানি ঘোরে, আমার কেন এটা প্রত্যেকেরই একই অবস্থা। আর এদিকে দেখো পিঠেটা রেডি। আর বাবুটা সমানে আমাকে একটা দেবে, শুনেও খারাপ লাগে। তখন একটু সেদ্ধ একটুখানি মানে পুরোপুরি যেই পিঠেটা হবে ওর জন্য আগে একটু তুলে নিতে হবে বন্ধুরা, না হলে চলবে না, বুঝলে তো। আর এদিকে আমি রান্না বান্না করেছি, এদিকে ভাত ডাল আর আলুর চোখা। আজকে শরীরটা একদম ভালো না, বলছি না বারবার করে, মনে হচ্ছে রান্নাটা না করলেই ভালো হতো, কিন্তু রান্না না করলে এতগুলো লোক খাবো কি বলো তো বন্ধুরা। আর কিনে খাবার কি সবসময় সম্ভব? সেই জন্য তো বন্ধুরা হাত পুড়িয়ে রান্না করতেই হয়, ইচ্ছা থাক আর না থাক। বলো না, একটু ডাল আলু সেদ্ধ করে নিচ্ছি, পাচ্ছি না বলে। এটা যদি কিনে আনা হতো এতগুলো লোকের কম করে অনেক টাকারই খাবার লাগতো। কিন্তু ওই যে সংসারী মানুষরা আমরা তো আর পারি না এসব করতে, ওই জন্য যতই মানে শরীরের কষ্ট হোক, কষ্টকে আমরা কষ্ট বলতে চাই না। কথাটা শুনতে মনে হলো কিন্তু সত্যি, কিন্তু তাও দিন শেষে শুনতে আমরা কী করি কী বলো তো, তোমরা ভাববে দিদিভাই একই কথা বলছে, কিন্তু বাস্তবটাকে আমি খুব পছন্দ করি, এই জন্য বাস্তবটাকে তুলে ধরার চেষ্টা করি আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে। আর দেখো আমার ছোটো ছেলেকে, যতক্ষণ কিন্তু আমি পিঠে করেছি ও সমানে আমার সঙ্গে এই গোলাটা গুলিয়ে গেছে। আগে না পাটিসাপটাটা ঠিক উঠতো না, আগের বছর থেকে পাটিসাপটা খুব সুন্দর উঠছে, আর এমন করছে না। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।